সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ৩৮ নম্বর ওয়ার্ড। ৬.২৫ কাঠার একটা বাড়ি আছে, দেখাচ্ছি। এই যে বাড়িটা দেখতেছেন, ৬ ডাবল বৈধ গ্যাস আছে। এই যে বাড়ি এরিয়া, ৬ ডাবল বৈধ গ্যাস আছে। ১ লক্ষ টাকা মাসে ভাড়া পাচ্ছে। মার্কেট পজিশন বাড়ি। এই যে এই সাইডে দোতলা করা, কর্নারের প্লট। জমির পরিমাণ ৬.২৫ কাঠা, সরজমিনে আছে ৫.৫ কাঠা, ৬ ডাবল বৈধ গ্যাস। ভাড়া পাচ্ছে মাসে ১ লক্ষ টাকা খরচ বাদে। মালিক মূল্য ২ কোটি ২০ লক্ষ টাকা। মালিক মূল্য ২ কোটি ২০ লক্ষ। এটা দোতলায় আসলাম।
হ্যালো।
জমির পরিমাণ ৬.২৫ কাঠা, সরজমিনে আছে ৫.৫ কাঠা। ১ লক্ষ টাকা ভাড়া পাচ্ছে। ৬ ডাবল বৈধ গ্যাস আছে, ১ লক্ষ টাকা ভাড়া পাচ্ছে। কর্নারের প্লট। এটা আরেকটা গলি, এই যে গলি, এই যে আরেক গলি চুলা। ছাদে আসলাম। গাজীপুর সিটি কর্পোরেশন ৩৮ নম্বর ওয়ার্ড, বড়বাড়ি এলাকা, জয়বাংলা রোড। জায়গার পরিমাণ ৬.২৫ কাঠা, সরজমিনে আছে ৫.৫ কাঠা, ১ লক্ষ টাকা ভাড়া পাচ্ছে। ৬ ডাবল বৈধ গ্যাস আছে। মালিক মূল্য ২ কোটি ২০। মালিক মূল্য ২ কোটি ২০। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।